रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं गए, सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं गए।
জোরে বলো না সুবহান। এই এটা ভাঙড়ের আওয়াজ, জোরে বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? এই থোড়া থোড়া হিন্দি বুঝছেন তো? রব কো দেখা হ্যায় মেরে নবী নে, মানে আল্লাহকে দেখেছেন কে? জোরে বলো, নবীজি। তাছাড়া কেউ দেখেছেন?
और कोई नहीं देखा।
সবসে পর্দা হ্যায় মেরে খুদা কা, মানে সবার কাছে আল্লাহর পর্দা, কিন্তু নবীর কাছে না।
रब को देखा
है, সাউন্ড কমে যাচ্ছে আবার।
रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं गया, सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं गए। लाए ईमान उमर जब नबी पार, बोले आका के कदमों में जाकर मिल गया है मुझे कमली बला, जमाने की परवाह नहीं गए।
अब জোরে বলবে না? আরে গলায় তেজ দিয়ে বলো, আর একটু জোরে বলো।
रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं गए। देखती अगर जुलेखा नबी को, हुस्न यूसुफ पे हर किसी न मरती।
জোরে বলো না। বলছে জুলেখা যদি ইউসুফ নবীকে না দেখে আমার নবীকে দেখতো, হান্ড্রেড পার্সেন্ট ইউসুফের প্রেমে পড়তো না।
देखती अगर जुलेखा नबी को, हुस्न यूसुफ पे हर किसी न मरोती, मेरे प्यारे नबी जैसा जलवा हुस्न यूसुफ ने पाया नहीं गए। अल्लाहुम्मा।
হ্যাঁ,
তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য।
জোরে বলো না ভাই, নবীকে দেখলে আমাদের জীবন ধন্য না? ওই শরীরটার উপরে সাতটা জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। জোরে বলো।
তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে
জীবন
আমার গো ধন্য, তবে হবে হবে
জীবন
আমার গো ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝরনা ডানা হে নয়নে ওঝর, পাই যদি দেখা সামান্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য, তবে হবে হবে
জীবন আমার গো ধন্য।
অনন্তকাল আমি থাকিতে পারি বসে, যদি বলো দেখা দিবে স্বপ্নে কবু এসে, হোক না সে মরু অরণ্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। আল্লাহ হুম্মা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
জোরে বলো না।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা।
আর একটু জোরে বলো।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার সাঘে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
আর একটু জোর করে বলো,
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা।
নাহলে তোমায় জেলবন্দি করব। খুবাইব বলছে তাতেও রাজি আছি। খুবাইবকে জেলখানায় নিয়ে চলে গেলেন। কোথায়? জেলখানায়। খুবাইব জেলখানার মধ্যে পড়ে আছে।
কন্টিনিউ
আচ্ছা, মুমিন বান্দাদের জন্য জেলখানা কোনো ব্যাপার? কোনো ব্যাপার না। খুবাইব জেলখানায় খায় আর আল্লাহর ইবাদত করে। জোরে বলবে না? অনেকদিন পর মক্কার কাফেররা বলছে, তোমার খাওয়া বন্ধ করে দিলাম, আল্লাহ ফেরেশতা পাঠিয়েছে,
খুবাইব জিবরাইল যাও,
ফেরেশতারা যাও, আমার খুবাইবকে জেলখানায় খাবার পৌঁছে দাও। আর একটু জোরে বলবে না? কোথায়? জেলখানায়। খুবাইব বিন্দাস, মক্কার কাফেররা খাওয়া দিয়া বন্ধ করে দিয়েছে, খুবাইব বিন্দাস আছে। মক্কার মানুষ বলে, খুবাইব তুমি খাবার পাও কোথায়?
খুবাইব বলছে, শুনো,
আল্লাহ খাবার পাঠায়। খুবাইবের একটা হাত কেটে দেয়া হলো, কলেমা ত্যাগ করবে? খুবাইব ঝরঝর করে কাঁদে। মক্কার কাফেররা জিজ্ঞাসা করে, খুবাইব তুমি কাঁদো কেন?
বলছে, আমি এজন্য কাঁদছি, যদি আল্লাহ আমার মাথার চুল পরিমাণ হায়াত দিত, ইসলামের মহাব্বতে নিজের জানকে কুরবান করে দিতাম।
আরেকটু জোর করে মন দিয়ে শুনো, সোনার ভাইরা,
এরকম ভাবে
লক্ষ্য করে দেখেন,
আজ তোমাকে আমাকে ভাবা লাগবে। সোনার ভাই আব্বারা, তরুণেরা, চিন্তা করে দেখেন, আজকে এরকম ভাবে আপনাকে আমাকে লক্ষ্য করা লাগবে, আপনাকে আমাকে চিন্তা করা লাগবে।
তাহলে আজ আমরাও কলেমার সৈনিক হব, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো। নবীর একজন সাহাবী ছিলেন, নাম আব্দুল উজ্জা। কি নাম বললাম? আব্দুল উজ্জা।
চাচার কাছে লালন পালন হয়েছে। চাচা বলছে, ভাতিজা,
শুনলাম নাকি নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছো?
চাচা,
আকাশে সূর্য উঠা যেমন সত্য কথা, আল্লাহর কসম নবীর হাতে হাত দিয়ে কলেমাও পড়েছি, এটাও সত্য।
চাচা বলছে, ভাতিজা তোকে অনেক সম্পত্তি দিয়েছি। চাচা সম্পত্তির গরম দেখাচ্ছেন, নিয়ে নেন। সম্পত্তি ফিরিয়ে দিলেন। দৌড়ে দৌড়ে নিজের আপনার বাবা, তুমি যে পরনায় কাপড়টা পরে আছো এটাও তো আমার টাকা, কাপড় দিয়ে দিলেন। বাবা তুমি যে লজ্জাস্থান ঢেকে আছো লুঙ্গি, এটাও তো আমার টাকা। চাচা এই কাজ করবেন না, পরে ডবল দিয়ে দিই। না বাবা, কলেমা ত্যাগ করো।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরত এরকম ভাবে আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ জুল বাজাদাইন নিজের মায়ের কাছে যায়, পুরো উলঙ্গ অবস্থায় মায়ের কাছে চলে যায়। ও জনম দুঃখী মা, মা গো, তুমি আজকের দিনে আমার কাছে মা ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে, মা তুমি আমাকে একখানা বস্ত্র দাও। মায়ের কাছ থেকে একখানা বস্ত্রখানা নিলেন, দৌড়ে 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 আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, হুজুর আপনার কাছে এসেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকের দিনে আপনার কাছে এসেছি। আল্লাহ নবী বলে, ও বাবা আব্দুল্লাহ, মনে কষ্ট লিওনি বাবা, কি ব্যাপার বলো? মা গো, তুমি আমার দিকে তাকাবে না মা, তোমার কাছে যদি একখানা চাদর থাকে তুমি আমাকে একখানা চাদর দাও। মায়ের কাছ থেকে একখানা চাদরখানা নিয়ে দৌড়ে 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 আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, হুজুর আপনার কাছে এসেছি। আল্লাহ নবী বলে, কি ব্যাপার বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে, ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমার কাছে দিয়ে বস্ত্র কেড়ে নিয়েছে। আল্লাহ নবী বলে, ও বাবা আব্দুল্লাহ, মনে কষ্ট লিওনি বাবা, মনে দুঃখ লিওনি, মক্কার কাফেররা তোমার গায়ে দিয়ে বস্ত্র নিয়ে নিতে পারে, আমার আল্লাহ তোমাকে বস্ত্রওয়ালা করে দিবে। নবীর কাছে গেলেন, নবী আমার সবর করতে বললেন। নবী আমার দুইখানা জুব্বা নিয়ে এসে হযরতে আব্দুল্লাহর হাতে দিয়ে দিলেন। ও বাবা আব্দুল্লাহ, আজকের দিন থেকে এই দুইটা জুব্বা হলো তোমার। হযরতে আব্দুল্লাহ চোরচোর করে কাঁদে, আল্লাহ পাক, আমি কত বড় সৌভাগ্যবান, মক্কার কাফেররা আমার গায়ে দিয়ে বস্ত্র কেড়ে নিয়েছে, আর আজকের দিনে আমি হাবিবুল্লাহর পরনার বস্ত্র পেয়ে গেছি।
শুধু তাই নয়, আল্লাহ নবী বলে, ও বাবা আব্দুল্লাহ, কোন আব্দুল্লাহর কথা বলে নবীর কাছে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যুদ্ধের ময়দানে যেতে চাই, আল্লাহ নবী আমি জিহাদের ময়দানে যেতে চাই। আল্লাহ নবী বলে, বাবা তোমার নবী আমার দোয়া চায়, আল্লাহ পাক আমার আব্দুল্লাহ রক্ত কাফেরদের জন্য আমি নবী হারাম করে দিলাম। নবী আমার আব্দুল্লাহ জোর করে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি এরকম দোয়া কেন চান? আল্লাহ নবী বলে, ও বাবা আব্দুল্লাহ, মনে কষ্ট লিওনি বাবা, মনে দুঃখ লিওনি, আজকের দিনেতে কেউ তোমার গায়ে দিয়ে মক্কার কাফেররা, তুমি আজকের দিনে যদি এমনিও মরে যাও আল্লাহ তোমায় শহীদের মরণ দিবে। কোন আব্দুল্লাহর কথা বলে তিন দিন পরে আব্দুল্লাহ নবীর দরবারে খবর আসলো, কোন আব্দুল্লাহ যিনি জোরে জোরে কুরআন তেলাওয়াত করতেন। আল্লাহ নবী বলে,
ও আমার সাহাবীরা,
তোমরা আমার আব্দুল্লাহর মনে দুঃখ দিও না, আমার আব্দুল্লাহর মনে কষ্ট দিও না। আব্দুল্লাহ জোরে জোরে কোরআন পড়ে। আল্লাহ নবী বলে, কেননা আমার আব্দুল্লাহ দুনিয়া বেঁচে ইসলাম কবুল করেছে। ও জীবন তোলার মানুষেরা শুনে রেখে দেন, হযরতে আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেলেন। নবীর দরবারে খবর আসলো, নবী আমার আব্দুল্লাহর কবরের দিকে চলে গেলেন। নবী আমার আব্দুল্লাহর কবরে নেমে গেলেন। আমার ডান দিকে আমার বন্ধু আবু বকর নেমে যাও, বাম দিকে আমার বন্ধু ওমর নেমে যাও, মাঝখানে নবী দাঁড়িয়ে আছে। উপর থেকে একজন সাহাবী বলে, ওরে আব্দুল্লাহ, তুমি কত বড় সৌভাগ্যবান, কেননা তোমার কবরে দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ দাঁড়িয়ে আছে।
একটু জোর করে বলো। তাহলে এক নাম্বার আমরা কলেমা মানবো, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো। ভাই, ইয়ামান বলে একটা দেশ ছিল, কোথাকার বললাম? জোর করে বলো, ইয়ামান। সে দেশে এক বাদশা ছিল যার নাম ছিল ইউসুফ জুনওয়াজ। কি নাম? জোরে বলো, ইউসুফ জুনওয়াজ।
সে নিয়ম করেছিল
আমার দেশে কেউ কলেমার প্রচার করতে কথা বলে না পারবে না, আমার দেশে কেউ আল্লাহর নাম বলতে পারবে না,
এরকম নিয়ম করেছিল।
এখন বুড়ো হয়েছে, বলো তো ভাই, বুড়ো হলে মানুষের চিন্তা বাড়ে না কমে? কথা বলে না,
চিন্তা বাড়ে।
বুড়ো হয়েছে, না, চিন্তা বেড়েছে।
বুড়ো হয়েছে,
এখন চিন্তা করতে করতে বলছে যাই, মন দিয়ে শুনে এক জাদুঘরের কাছে গেলেন। কার কাছে? জাদুঘরের কাছে।
জাদুঘরকে যে বলছে, জাদুঘর আমি চাই
আমার মরণের পর ক্ষমতা পাই যেন আমার ছেলে,
তার মরণের পর তার ছেলে, কি কাজ করলে পাওয়া যায়? জাদুঘর বলছে, যা
তুমি একখানা যুবককে আমার কাছে এনে দাও। একটা যুবককে সিলেক্টেড করলো, যার নাম ছিল আব্দুল্লাহ। কি নাম বললাম? আব্দুল্লাহ। বলছে যাও তাকে এনে দাও। যুবক আব্দুল্লাহকে
কন্টিনিউ ছয় মাস
জাদু শিক্ষা অর্জন করলেন। কত মাস? ছয় মাস।
একদিন ছয় মাস পর
দেশের মাটিতে পা রেখেছে।
এখন ওই দেশে এক গাছতলায় বসে বসে একটা মুরব্বী আল্লাহকে ডাকছে,
আল্লাহ আল্লাহ জেকের করছে। যুবক আব্দুল্লাহ যে তুমি কি জানোনি
বলছে, এই এই দেশে কলেমার নাম প্রচার করা যাবে না,
আল্লাহর নাম বলা যাবে না, আর তুমি আল্লাহ আল্লাহ জেকের করছো? বলছে যাও তুমি এখান থেকে চলে যাও। এখন যুবকটা চলে এসছে,
আর মুরব্বিটা যুবকটাকে ডেকে বলছে, বাবা
তুমি কি কলেমার সৈনিক হবে?
বলছে, মাথা খারাপ,
এই কলেমাকে মিটানোর জন্য কি শিখেছি? ঠিক বলছো, বলো।
জাদু শিখেছি, আমি কলেমার সৈনিক হব? পালা।
কাছে ডেকেছে, চলে গেছে। এখন যুবক
আব্দুল্লাহ কিছু দূর যে মুরব্বির দিকে তাকিয়ে
ঝরঝর করে কাঁদে।
মুরব্বি বলছে, কি ব্যাপার,
তুমি কাঁদো কেন? হুজুর আমি একটা অন্যায় করে ফেলেছি।
মন দিয়ে শুনো হুজুর। যাই
বলছে একবার কাঁদছে আবার হাসছে, ব্যাপারটা কি
যে দেখি। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আপনার তরুণেরা, যুবক আব্দুল্লাহ কি করলেন? মুরব্বীর কাছে চলে গেলেন। ও বাবা যুবক, মুরব্বী বলো, তুমি আমার দিকে তাকিয়ে তাকিয়ে কেন তুমি কাঁদতেছিলে? মুরব্বী খানা বলতে লাগে, ও বাবা যুবক শুনে রেখে দাও, আল্লাহ আমি তোমাকে কলেমা সৈনিক হতে বলেছি, কিন্তু আমার আল্লাহ জানিয়ে দেয় এরকম ভাবে তোমাকে একদিন না একদিন কবরে যেতে হবে। তোমার এই সুন্দর চেহারা কবরের মাটি খেয়ে ফেলবে, সেই দিনে তোমার কি হবে? সেই দিনের কথা চিন্তা করে আজকের দিনে আমি কাঁদি। তবে হুজুর আজকের দিনে আপনি কেন হাসতে লাগেন? ও বাবা যুবক শুনে রেখে দাও, আমার আল্লাহ জানিয়েছিলেন, ও আমার বান্দা, একে রাজা পাঠিয়েছে, এরকম ভাবে রাজা একে পাঠিয়েছিল কলেমা মিটানোর জন্য, রাজা একে পাঠিয়েছে, এরকম ভাবে আস্তে আস্তে করে রাজা একে পাঠিয়েছিল কলেমা মেটানোর জন্য, কিন্তু আজকের দিনেতে কি কলেমার প্রচার করে এরকম ভাবে আস্তে আস্তে করে যুবক আব্দুল্লাহ কি করলেন, কলেমা খানা পরে নিয়ে যুবক আব্দুল্লাহ আস্তে আস্তে করে চলে গেলেন। হে নওজোয়ান যুবকেরা, যুবক বলে না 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 না, আমি কলেমার সৈনিক হব না। কি ব্যাপার বলো? যুবক আব্দুল্লাহ বলে ঠিক আছে, তবে কলেমা মানতে যদি চাও আজকের দিনে কি করবে বাবা, তোমার এই সুন্দর চেহারা কবরের মাটি খেয়ে ফেলবে, সেই দিনে তোমার কি হবে? সেই দিনের কথা চিন্তা করে আজকের দিনে আমি কাঁদি। তবে হুজুর কি ব্যাপার বলো? বলে ছেড়ে দেন, আমি কলেমা মিটানোর জন্য জাদু শিখে এসেছি। যুবকখানা।